বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চলে আসলাম আমার যে ঘর, ঘরের ভেতরে মুরগির ঘর। এখানে আমি, আপনারা জানেন, এভাবে পার্টিশন করে আমি মুরগি পেলে থাকি, লালন পালন করি আর কি। তো মাশাআল্লাহ, আপনারা আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যদি মুরগির ডিম পাড়ানোর জন্য আপনাদের প্রস্তুতি নেন বা আপনারা ডিম পাড়ানোর জন্য ঘর দেন, তাহলে সেখানে আলোর খুবই প্রয়োজন এবং আলোটা খুব দরকার। এবং কত ঘন্টা আমরা সেই আলোটা মুরগিকে দিব, I mean দিনের আলো হোক আর লাইটের আলো হোক, যেটাই হোক, আমরা যখন মুরগি ঘরের ভিতরে লালন পালন করব তাহলে কি করণীয়, কি করতে পারি আমরা। দেখতে পাচ্ছেন এই পাশে যেমন খোলা, এই জন্য আলোটা পরিপূর্ণভাবে প্রচুর পড়ে এই পাশে, তাই না? দেখতে পাচ্ছেন তো আলো মূলত এখন কিন্তু দিনের বেলা, আমি ভিডিওটা করতেছি দিনের বেলা, বিকেল টাইম আর কি। তারপর আর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ ডিম পেড়ে রাখছে, ওইখানে একটা, এখানে চারটা। তো আপনারা যদি দেশি মুরগি হোক, যে কোনো মুরগি হোক, যদি ভালোভাবে ডিম পাড়াতে চান, ভালোভাবে আপনারা চান যে ডিম পারক বা বেশি বেশি ডিম পেতে চান, তাহলে আপনাদের দিনের বেলা থেকে I mean মোটামুটি ষোলো ঘন্টা, প্রায় ষোলো ঘন্টা মুরগির আলো প্রয়োজন। দিনের আলো যেটা হোক, একদম আলো প্রয়োজন শুধু। সেক্ষেত্রেও আমি এই পাশে দেখাচ্ছি আমার এগুলো ফার্মি মুরগি। দেখেন এই পাশ থেকেও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আলো আসতেছে, যখন সূর্য পড়ে তখন সূর্যের আলোটাও ভিতরে এসে পড়ে। তো এই পাশেও দেখেন আলো আছে, ওই পাশেও আলো আছে। আর এই তো মাশাআল্লাহ এখানেও ভালোই লাগে আসলে, কি ডিম ধরতে, ডিম দেখতে ভালো লাগে, দেখেন মজা লাগতেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে ডিম পারতেছে, তো এর জন্য আলোটা খুব বিশেষ প্রয়োজন, এই জন্য আপনারা ষোলো ঘন্টা আলো আলোকের ব্যবস্থা করবেন। তো এর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখা যাচ্ছি, এই পাশে হচ্ছে ভেতরের সাইড, একটু ভিতরের সাইড পড়ে গেছে, সেহেতু আপনার আলোটা একটু কম পড়ে। এই পাশে আলোটা কম পড়ার কারণে আমি একটা আলোর ব্যবস্থা করেছি। এই লাইটটা সকাল থেকে সারা দিনই জ্বলে থাকে, মানে আলো কম হওয়ার কারণে, দিনের আলো কম পাওয়ার কারণে এখানে ওদের লাইটিং এর একটু অসুবিধা হচ্ছে, যেহেতু যে যে কারণে আপনারা ডিমের পার্সেন্টেজ কমে আসে, সেই সেই জন্য আমি লাইট দিয়ে দিয়েছি। এটা সন্ধ্যার দিকে বন্ধ করা হবে বা সন্ধ্যার পরে বন্ধ করা হবে। সন্ধ্যার দিকে বন্ধ তো আসলে করা হয় না, সন্ধ্যার পরে গিয়ে বন্ধ করা হয়। মোটামুটি আসলে ষোলো ঘন্টা আলো দিলে সবচেয়ে বেটার। আমি এখানে আরো দেখাতে চাচ্ছি আপনাদের, দেখেন আমি এটা ভিতরে যাচ্ছি, এই যে এই যেখানে আমি লালন পালন করি এভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খাবার টাবার দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে, সবকিছু ওকে। লাইটটা বন্ধ করে দিলে এখানে কিছু একটা অন্ধকারাচ্ছন্ন একটা ভাব হয়ে থাকে, আর ওদিকে লাইটিং এর মানে এটা বেশি। তো এইটার জন্য লাইট কমতি না পায়, I mean দিনের আলোর মতন যেন আলোটা কম না পায়, এটা যেন বুঝে যে না আমি খুব পর্যাপ্ত পরিমাণে খুব সুন্দর পরিবেশে আছি এবং আলোকময় পরিবেশে আছি, এই জন্য মূলত এই লাইটিং এর ব্যবস্থা করে দেওয়া। এই লাইটের ব্যবস্থা যদি আমি না করে দিতাম তাহলে ডিমের পার্সেন্টেজটা অনেকটাই কমে যেত। হ্যাঁ, আর তো এভাবে আপনারা প্রত্যেক রুমে রুমে যখন আমি বাতি I mean যখন আমি পর্দা নামিয়ে দিব, পর্দা নামানোর পরেও কিন্তু ঘর অন্ধকার হয়ে যাবে, তার মানে ভিতরের বাতিগুলো জ্বালিয়ে রাখতে হবে। যেমন আমি এটা এখন জ্বালিয়ে দিয়েছি, ভিডিও করতেছি যেহেতু, তো এটা আমার সবসময় জ্বালানো থাকে এই পাশেরটা। তো আশা করি কিছু কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের হয়তো বা কিছু উপকারে আসে বা কিছু বেনিফিট হয়। তো ভালো থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাকে সহযোগিতা করবেন, একটু উৎসাহ দিবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।